সেটা ভাইয়া চকলেট কালার।
চকলেট কালার না, মাশাআল্লাহ। নটটাও কিন্তু একদম পারফেক্ট ডাকের একটা নর।
ভাই আজকে যদি কেউ না নিতে পারে মাসের শেষ ওই চিন্তা ভাবনা করে যে অনেকের কাছে টাকা,
প্রথমেই আমি চোখটা শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, because racer কবুতরের চোখ আর শেপটা হচ্ছে মেইন।
এটাও থাকবে একদম চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
এই পেয়ারটাও একদম এক হাজার চারশো টাকা। দর্শক আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি রবিউল ভাইয়ের কালারিং রাজগোল্লা কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেরকম পছন্দ প্রয়োজন ভালো লাগবে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা এই চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশনগুলি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, একে একে প্রত্যেকটা জোড়া দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক, কবুতরগুলো দরদাম সহ দেখানোর পূর্বে চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রবিউল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আপনি ভালো আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি।
কবুতর তো মাশাআল্লাহ আজকে তো একদম ভ্যারাইটিস কালেকশন রাখছেন।
জি
গোল্লা আছে, রেসার আছে, বোম্বাই আছে, অনেক ধরনের কবুতরই আছে ইনশাআল্লাহ।
জি
আজকে যে কবুতরগুলো আছে ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ সবল ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ। ওই যে সাইডে দেখেন কিভাবে খাবার খাইতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন স্টিল now কবুতরগুলো কিন্তু খাবার খাচ্ছে, সামনে পিছে ডাইনে বামে সব দিকেই। তো যাই হোক ইনশাআল্লাহ কবুতরের দামটা একটু কমায় সময় রাখার চেষ্টা করবেন দর্শকদের জন্য ইনশাআল্লাহ। আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আসার ঠিকানা হচ্ছে গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে zero one seven three two seven six five eight five four. এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, তো রবিউল ভাই ইনশাআল্লাহ আমরা কবুতর দেখাবো, তার আগে জানতে চাচ্ছি যে আপনি আর কিছু বলবেন দর্শকদের জন্য?
জি দর্শকদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, যারা অনেকেই আছেন যে কবুতরের দরদাম জিজ্ঞাসা করার পর বলেন যে ভাই টাকাটা পরে পাঠাবো, কবুতরটা রেখে দেবো, অনেকেই কিন্তু মানে কি বলবো, মানে বলতে আমার এই লজ্জা হয় যে মানে কীরকম করে কবুতর রাখতে বইলা, তারপর তার এক পর্যায়ে দেখা যায় সে ফোনটাই রিসিভ করে না। ভাই দয়া করে যদি কেউ কবুতর কেনার জন্য আগ্রহ থাকেন, অনলাইনে কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে কবুতরের জগতে শুধু আমি না, সবাদের সবাই মানে সবাইকে উদ্দেশ্য করে বলি, কবুতর কেনার সিস্টেমটা হচ্ছে এরকমের যে আপনার টাকাটা ফুল টাকাটা ডেলিভারি চার্জ সহ আগে পেমেন্ট করতে হবে। আর ডেলি ডেলিভারি বিষয়টা হচ্ছে ঢাকার ভিতরে আমরা তিনশো টাকা নেই, আর ঢাকার বাইরে পাঁচশো টাকা।
অবশ্যই অবশ্যই
আর এই যে অনেকেই মনে করে যে ডেলিভারি চার্জ এত কেন, ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জে আপনার কাছ থেকে কেউ কোনো বেনিফিট নেবে না, কোনো খামারই না। যদি মনে করেন যে ভাই অমুক ভাই তিনশো টাকা নিচে আপনি কেন পাঁচশো টাকা ডিমান্ড করেন? বিষয়টা হচ্ছে এমন, আপনি যদি পাঁচ পেয়ার কবুতর নেন সেখানে দুইশো টাকা করে থাকলেও আমার পাঁচ জোড়া কবুতরে এক হাজার টাকা থাকে, সেখানে আমি আপনার কাছ থেকে দুইশো টাকা কম নিতেই পারি। আর যদি কেউ এক জোড়া কবুতরে বলেন যে ভাই পাঁচশো টাকার জায়গায় দুইশো টাকা রাখেন, ভাই বিষয়টা হচ্ছে এরকম যে এক জোড়া কবুতর বিক্রি করলে কয় টাকাই বা লাভ থাকে যে সেখান থেকে আমি আপনার জন্য কম নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার একার জন্য না, সবার সবাইকেই বলতেছি, মানে যত খামারি আছে প্রত্যেক মানে প্রত্যেককেই যে বিষয়টা এরকমের। আপনি ওই যে বললাম পাঁচ জোড়া নিলে এক হাজার টাকা থাকে। আর আরেকটা কথা হচ্ছে কেউ দয়া করে কবুতর রাখতে বলবেন না। কবুতরটা আপনি যদি টাকা পেমেন্ট করেন ইনশাল্লাহ সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন যে আজকে কবুতরটা কিনছি, সম্ভব হলে টাকা পেমেন্ট করার সাথে সাথে জিজ্ঞাসা করবেন যে রবিউল ভাই কবুতরটাকে আজকেই পাঠানো যাবে কি না, আজকে যদিও না পারি কালকের ভিতরে নেবেন। এরকম মানে অনেকে আছে এক সপ্তাহ যাবত রাখে, পনেরো দিন রাখে। লফটে তো জায়গা খুবই কম, সেখানে যদি আপনার পাঁচ জোড়া কবুতর থাকে ভাই বিষয়টা হচ্ছে আপনার পাঁচ জোড়া যাওয়ার পরে, আর আমরা তো বিশেষ করে আমরা হলাম ব্যবসায়ী, ঠিক আছে, অনেকে ব্যবসায়ী খামারি ব্যাপারী নিয়ে অনেক কথাই বলে, আপনারা কারো কথায় বিভ্রান্ত হবেন না। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এই যে কবুতর সেক্টরে বাটপার চিটার এগুলো থাকবেই, ঠিক আছে, কিন্তু এখানে একটা কথা হচ্ছে মানুষের কথাবার্তা মানে তারপর হচ্ছে এই যে একটা চ্যানেল, যে চ্যানেলটা দেখতেছেন পায়রা প্লাস, এই চ্যানেলটার মাধ্যমে আপনি যদি কবুতর নেন ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। যদিও আপনার সাথে কেউ এ ধরনের অন্যায় করে থাকে, আমাদের যারা বড় ভাই আছে সিনিয়র, তাদেরকে বলবেন যে খামারি যারা, আবার এই যে রেজন ভাই তার সাথে আলাপ করবেন। যদি আমার কথায় কিংবা কারো কথায় কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টি সুন্দর চোখে দেখবেন, অবশ্যই ইউটিউবারের সাথে যোগাযোগ করে এটার একটা সমাধান করবেন, এই আর কি
তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে কোকা কবুতর। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কোকা অ্যান্ড এটা বাসিরাজ কোকা, বাসিরাজ কোকা রেড কালারের মধ্যে। এটা রানিং পেয়ার ভাই, ফুল রানিং না?
রানিং পেয়ার যে এটা ডিমও আছে,
মাশাআল্লাহ। তো দর্শক কবুতর দেখেন আপনারা, একদম পারফেক্ট কালার কোয়ালিটির এক জোড়া বাসিরাজ কোকা, ডিম সহ আছে, নিতে পারবেন। কত টাকা দাম চাচ্ছেন ভাই প্রথম পেয়ার?
এটা এটা চা দাম বত্রিশশো টাকা, যদি কোনো একদম থাকবে তিন হাজার টাকা, ফিক্সড রেট থাকবে।
একদম তিন হাজার টাকা ফিক্সড এটা। আচ্ছা, তো দর্শক তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর দেখতেই পাচ্ছেন আপনারা। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে রবিউল ভাই মানেই কালারিং গোল্লার স্পেশাল চমক। ভাইয়ের কাছে প্রত্যেকটা কবুতরই হচ্ছে কালারিং গোল্লা, হয়তো দু এক জোড়া অন্য জাতের কবুতর থাকে, তো অধিকাংশ কবুতরই কিন্তু কালারিং রাজগোল্লা। এখানে রেড কালার একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ এবং টকটকে লাল বিগ সাইজের এক জোড়া কালারিং রাজগোল্লা। রবিউল ভাই এটাও কি ডিম বাচ্চা করা?
জি ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং কবুতর না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বড় সাইজের গোল্লা, ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন। ভাই কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটা চা দাম হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এই জোড়াটার চাওয়া দাম, একদম না?
চাওয়া দাম না, একদম ভাই বাইশশো টাকা।
একদম কত ভাই? বাইশশো টাকা লাস্ট প্রাইস থাকবে।
জি, লাস্ট প্রাইস।
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা, বাইশশো টাকা দাম থাকবে। বাইশশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরের জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটাও কালারিং রাজগোল্লার রেড কালারের একটা পেয়ার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এটা মাদিটা না, এটাই নর।
না, এটাই নয়, এটাই নয়।
আচ্ছা, তো দর্শক এটা নর আর ওইটা হচ্ছে আপনার মাদি, যেটা বুক সাদা ওইটা মাদি। তো এই পেয়ারটাও ফুল রানিং আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ।
জি রানি, ডিম বাচ্চা করা
দর্শক আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই পেয়ারটা কত রবিউল ভাই?
এটা আজকের জন্য চা দাম থাকবে আঠারোশো টাকা, যদি কেউ নেয় একদম থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না দর্শক, সতেরোশো টাকা হলে নিতে পারবেন।
জি একদম।
তো দর্শক আপনারা কবুতরের ডাক দেখছেন মাশাআল্লাহ, অনেক চমৎকার ডাকের কবুতর। যারা পারফেক্ট ডাকের কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা একদম সুপার কোয়ালিটির একটা কালারিং রাজগোল্লা। এটা হচ্ছে নাইরা মাথার কবুতর। দর্শক বন্ধুরা এক একজনের পছন্দ এক এক রকম থাকে, তো আপনাদের পছন্দের কথা মাথায় রেখেই কিন্তু কবুতরগুলো কালেকশন করে। একদম রেড কালার মধ্যে ফুল ফ্রেশ মার্কিং দেখেন আপনারা, গোল্লা একদম বিশাল বড় সাইজের, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং এই পেয়ারটা আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দর্শক আপনারা কবুতর দেখেন, একদম পারফেক্ট একটা জোড়া নিতে পারবেন। আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে কত ভাই?
জোড়ার জন্য আজকে একদম থাকবে, যদি কেউ নেয় তার জন্য একদম আঠারোশো টাকা।
একদম কত?
আঠারোশো টাকা।
এক হাজার আটশো টাকা। দর্শক আঠারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। মাদিটা দিয়ে দেন ভাই। এই যে দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে মাদি। আর মাদিটার সাইজটা দেখছেন কত বড়, আর সাইজ না শুধু কালারটাও কিন্তু একদম আনকমন। রবিউল ভাই এটা কি কালার?
এটা সৌন্দর্য আছে, এটা ভাইয়া চকলেট কালার
চকলেট কালার না? মাশাআল্লাহ, নটটাও কিন্তু একদম পারফেক্ট ডাকের একটা নর, ভরপুর অ্যাক্টিভ অ্যান্ড অ্যাগ্রেসিভ। আপনারা দেখতেই পাচ্ছেন নটটাও কিন্তু একদম কালারফুল অ্যান্ড কোয়ালিটিফুল। ডিম বাচ্চা করা, এটাও মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
মাস্টার পেয়ার।
তো দর্শক দেখেন আপনারা কবুতরের কালার কম্বিনেশন দেখেন, ঠিক আছে, একদম পারফেক্ট। এরকম আসলে দুইটা, যদিও দুই কালার, কিন্তু দুইটাই কিন্তু একদম চোখ ধাঁধানো একটা সৌন্দর্য রয়েছে।
মানে একবার বিগ সাইজের এবং খোপাটাও বড় খোপা।
আচ্ছা রবিউল ভাই, এই জোড়াটা আপনি কত চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম থাকবে আঠারোশো টাকা, যদি কেউ নেয় আজকের জন্য তবে একদম সতেরোশো টাকা।
এই পেয়ারটা এক হাজার সাতশো টাকা ফিক্সড প্রাইস এটা।
এই পেয়ারটা এক হাজার সাতশো টাকা ফিক্সড প্রাইস থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে আকাশি কালারের কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। আর এখানে মাদিটা হচ্ছে ডান দিকে, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি আমি দেখাই দিই, এটা হচ্ছে মাদি। আস্তে কবুতরগুলো একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল অ্যাক্টিভ, ঠিক আছে। ডিম বাচ্চার কি অবস্থা ভাই পেয়ারটার?
রানিং পেয়ার,
রানিং কবুতর না? মাশাআল্লাহ। তো দর্শক কবুতর দেখেন আপনারা, একদম রানিং, একদম রানিং, ডিম বাচ্চা করা কবুতর। কত টাকা দাম চাচ্ছেন রবিউল ভাই
এটা চাওয়া দাম থাকবে দুই হাজার টাকা, যদি কেউ নেয়, যদি কেউ নেয় আজকের জন্য থাকবে একদম আঠারোশো টাকা।
এই পেয়ারটা? এই পেয়ারটা আঠারোশো একদম থাকবে আঠারোশো টাকা।
জি আঠারোশো,
দর্শক আঠারোশো হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো মাশাআল্লাহ এইটাও আকাশি কালারের কালারিং রাজগোল্লা। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বুক সাদা কালারিং রাজগোল্লা, ঠিক আছে। নরমাদি দুইটাই সেম আছে মাশাআল্লাহ। এই যে এটা নর নাকি?
যেটা নয়।
এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে নর কবুতর, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল আর অ্যাক্টিভ কবুতর। এইটা নর, আর এইটা হচ্ছে মাদি কবুতর। নরমাদি দুইটাই একদম সেম কালার এবং same get up, same marking এর। দেখেন আপনারা, এটাও ডিম বাচ্চা করা রানিং কবুতর। পছন্দ হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। রবিউল ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি আজকে ভাই কম দামে সব কবুতর মোটামুটি কম দামে দিতেছি। এটা চাওয়া দাম দুই হাজার টাকা, যদি কেউ নেয় আজকের জন্য থাকবে একদম ষোলোশো টাকা।
ষোলোশো একদম থাকবে।
ভাই আজকে যদি কেউ না নিতে পারে মাসের শেষ ওই চিন্তা ভাবনা করে যে অনেকের কাছে টাকা পয়সা নাই, হুম সেই হিসেব করে ষোলোশো টাকা একদম।
কিরে ভাই, ও রেলগাড়ির মতো দৌড়ায় কে? রবিউল ভাই
ভাই কবুতর এক একটা কবুতর এক একটা স্টাইলে কিন্তু ডাকে, দেখবেন কারো কারোর সাথে কারো ডাকের মিল থাকবে না।
ও ওর অবশ্যই অবশ্যই, মানে ওর যে ডাকের যে গেট আপটা, মানে এটাকে ডাক বলা যাবে না, নাচ বলা যাবে, মানে ড্যান্স দিচ্ছে।
হুম না জি
কিরকম ভাবে ডাকে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটা। হ্যাঁ, খুব চমৎকার ডাকের কবুতর। এন্ড এই কবুতরটা ভরপুর ডাক। মাদিটা ছাড়লে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ যে এটা কি পরিমাণে ডাকে। এই যে দেখেন মাদিটা,
কালার কোয়ালিটি ইনশাল্লাহ একশোতে একশো আছে।
মানে ও যখন ডাকে তখন একদম খাড়া হয়ে যায় বরাবর। দেখেন কিরকম একদম টান টান বডি টান টান করে দাঁড়ায় যায় একদম।
দানব আকৃতি।
রবিউল ভাই, এই পেয়ারটাও কি আগে ডিম বাচ্চা করছে?
জি ভাইয়া, হ্যাঁ এটা রানিং পেয়ার, এটা নিলে যেই নিক সর্বোচ্চ সময় থাকবে এটা পাঁচ থেকে ছয় দিন, এর মধ্যে ডিম দিয়ে দেবে।
মাস্টার পেয়ার, এর মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা যদি কেউ নেয় আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে একদম চোদ্দোশো টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে।
চোদ্দশো একদম ফিক্সড প্রাইস এটা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কি বলবো দর্শক বন্ধুরা, একদম পুতুলের মতো দেখতে একটা কালারিং রাজগোল্লা কবুতরের জোড়া দেখতেই পাচ্ছেন। এই যে এই কবুতরটা হচ্ছে এই জোড়াটার মাদি কবুতর। দর্শক আমার কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ঠিক আছে। আর এইটা হচ্ছে এই জোড়াটার নর কবুতর। নর মাদি দুইটাই কিন্তু দেখার মতো একদম পারফেক্ট কালার কম্বিনেশনের অ্যান্ড বিগ সাইজের। ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
জি
তো দর্শক বন্ধুরা, একদম ফুল রানিং অ্যান্ড পিওর একটা জোড়া। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন। রবিউল ভাই কত যাচ্ছেন?
জি, এটাও থাকবে একদম চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
এই পেয়ারটাও একদম এক হাজার চারশো টাকা। দর্শক চোদ্দোশো টাকার বিনিময়ে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি কবুতর আরেকটু দেখাই দিই, দেখেন আপনারা সাইজ দেখেন, গেট আপ দেখেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আরো এক জোড়া কালারিং রাজগোল্লার ব্ল্যাক কালার রয়েছে। এই জোড়াটা নর হচ্ছে এটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নরটা ডাক আমি অলরেডি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা ডাকটা দেখছেন, একদম লাল চোখের কবুতর। আর এইটা হচ্ছে মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জোড়া। দর্শক এই যে নরের ডাকটা দেখেন আবারও। রবিউল ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, এই জোড়ার দাম থাকবে আজকের জন্য একদম তেরোশো টাকা।
এই পেয়ারটা তেরোশো টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা এক হাজার তিনশো টাকা দাম থাকবে এই জোড়াটা, পছন্দ হলে যোগাযোগ করবেন। রবিউল ভাই এই জোড়াটাও কি রানিং ভাই?
জি, এটাও রানিং।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতর, আর মাশাআল্লাহ এই পেয়ারটা অনেক চমৎকার ডাকে এবং এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর। এই পেয়ারটা কত ভাই?
এটা থাকবে একদম তেরোশো টাকা।
এই পেয়ারটাও তেরোশো টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা এক হাজার তিনশো টাকা ইনশাআল্লাহ এই পেয়ারটাও। যদি এই পেয়ারটি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
পোকাটা কেমন মনে হয় ভাই?
কোকার ডাক শুনতেছি আর এই ডাক দেখতে আছি কিসের?
গ্রিজেলে।
গ্রিজেলের। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
জি
দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিজেলের নটটা, এর মাদিটা রয়েছে, আমরা মাদিটা দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন মাদি চলে আসছে,
একবার মাস্টার পেয়ার, সর্বোচ্চ সময় দিলাম তিন দিন।
তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে কবুতর।
হ্যাঁ, যদি কেউ চায় যে ডিম পারবে, ডিম সহ নিবে, তাও নিতে পারবে। ফুল বেডিং করতেছে কিচ্ছা ভাই।
কবুতরের ডাকটা দেখছেন একদম
কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকলে কবুতর এমনিতেই ডাকে।
অবশ্যই একদম ফাটায় ফাটাইতেছে ডাইকা ভাই। রবিউল ভাই এই জোড়াটা কত?
জি ভাই, এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা চাওয়া দাম আপনার, একদম কত?
একদম আজকের জন্য। আমি কিন্তু সহজে রেসার মেসার এগুলো উঠাই না, তারপরও মানে কিছু আমার শুভাকাঙ্ক্ষী আছে যারা বলে যে ভাই আপনার তো চয়েস আলহামদুলিল্লাহ রাজগোল্লা কবুতর খুব বরাবরই ভালো রাখেন, তো চাইলে তো কিছু রেসার কালেকশনও রাখতে পারেন, আপনার কাছ থেকে নিব সেজন্য। তো বেশি দাম চাইলাম নাই, যদি কেউ না একদম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম।
জি,
সুপ্রিয় দর্শক, এখানে এক জোড়া রেসার আছে। তো রেসারের প্রথমেই আমি চোখটা শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, because racer কবুতরের চোখ আর শেপটা হচ্ছে মেইন। একদম টকটকে লাল চোখের কবুতর। দর্শক বন্ধুরা যারা রেসার চিনেন দেখলেই বুঝতে পারবেন। এর মাদিটা রয়েছে এখানে, আমি মাদিটাও দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
এটাকে অনেকে বলে আগুন চোখের।
আগুন চোখের অবশ্যই।
জি জি, এই যে এই দেখেন ফুল একবার আগুন জল জল করে।
এই যে দেখেন মাদি, মাদিটার চোখটা দেখেন আপনারা, মাদিটার চোখ চোখটাও কিন্তু একদম সেম, একদম আগুন চোখের কবুতর। নর্মাদি দুইটাই দেখেন আপনারা, কালার কম্বিনেশন মাশাআল্লাহ একদম পারফেক্ট। অ্যান্ড এইটা ফুল রানিং মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা কবুতর না মাশাআল্লাহ।
জি মাস্টার ডিম বাচ্চা করে একবার রাখেন।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আসলে রেসার দশ জোড়া বিশ জোড়া না পাইলে এই ধরনের রেসার এক জোড়া পারলেই মন কিন্তু ভইরা যায়। আর আপনারা অনেকেই জেনে থাকবেন, যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন, দর্শক রয়েছেন, শুভাকাঙ্ক্ষী, তারা একটা জিনিস জানেন যে আমি নিজেও কিন্তু রেসার প্রেমী, মানে আমার রেসার কবুতর অনেক অনেক ভালো লাগে। তো এটা কি ডিম বাচ্চা করা ভাই মাস্টার পেয়ার?
জি জি মাস্টার, এটা ডিমান্ড করলে অনেক করা যায়।
রবিউল ভাই কত কত চাচ্ছেন?
তা যদি কেউ নেয় আজকের জন্য এটা দাম থাকবে দুই হাজার টাকা।
একদম।
আর আমার কাছে সবজি এক পেয়ারই আছে, আর এক বড় ভাইয়ের কালেকশনে প্রায় পঞ্চাশ থেকে সত্তর পেয়ার আছে। তো আমি অল্প অল্প করে চাচ্ছি ওখান থেকে কিছু কবুতর আর কি শীতের জন্য আমার লফটে উঠাবো। সেজন্য যদি কেউ দশ পেয়ার বা পাঁচ পেয়ার নেয় তাদের জন্য থাকবে পনেরোশো টাকা করে জোড়া, পার জোড়া।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আয়না দেওয়া যাবে।
জি, যদি কেউ পাঁচ পেয়ার নেয়, কিন্তু এক পেয়ারের ক্ষেত্রে যদি এই কথা কেউ বলেন তাহলে এটা পসিবল না। আর এই পেয়ারটা নিতে পারবে একদম দুই হাজার টাকা।
তো ডাকের কোয়ালিটিটা তো দেখতেই পাচ্ছেন আপনারা।
পাগল পাগল।
আসলে এর মাদিটা আছে এখানে, এজন্য এদিকেই তাকাচ্ছে বারবার। মাদিটা ছেড়ে দেন রবিউল ভাই, মাদিটা ছেড়ে দিয়ে আমরা কবুতর দেখেন, ঠিক আছে? আসলে এইভাবে ডাক দেখানোর উদ্দেশ্যই হচ্ছে আপনারা যাতে কবুতরের সুস্থতা বুঝতে পারেন অ্যান্ড কবুতরটা কীরকম ডাকবে এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
অনেকেই বলে ভাই অসুস্থ কবুতর অসুস্থ কবুতর, এই জন্য সবসময় চাই যে কবুতরগুলো ডাক দেখে সুস্থ অসুস্থ তো কিন্তু এটা লাড়া ছাড়াই বোঝা যাবে।
অবশ্যই।
আর প্রত্যেকটা পেয়ারই ডিম পাড়া মানে ডিমের অবস্থা আছে। আমি নর্মাদিগুলো আলাদা করে রাখছিলাম এই জন্য যে অনেকে সিঙ্গেল নর সিঙ্গেল মাদি চায়, এই জন্য।
ওই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এই পেয়ারটা চাওয়া দাম থাকবে বাইশশো টাকা।
বাইশশো।
জি, একদম যদি কেউ নেয় দুই হাজার টাকা।
একদম কত রাখবেন?
আর যদি কেউ পাঁচ পেয়ার থেকে দশ পেয়ার লাগে তার জন্য থাকবে মাত্র ষোলোশো টাকা জোড়া। দশ পেয়ার লাগুক, পাঁচ পেয়ার লাগুক আর বিশ পেয়ার লাগুক, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং আমি আবারও বলি, এটা কিন্তু এগুলো একটা আপনার ইসের যে ক্লাবের থেকে এক ভাইয়ের নেওয়া, তা উনি আল্লাহর রহমতে ওনার প্রায় পঞ্চাশ থেকে সত্তর পেয়ার কবুতর আছে।
আচ্ছা আচ্ছা
উনি ওখান থেকে কিছু কবুতর ছাঁটাই বাছাই করতেছে, যে জন্য আর কি।
আচ্ছা, এটা কোন ক্লাবের থেকে মানে কবুতরগুলো?
কোনটা? এটা বিআরবি ক্লাব।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। আসলে সিঙ্গেল দেখাচ্ছি, আসলে এটা সিঙ্গেল না, এর জোড়া রয়েছে। তো যেহেতু রেসার কবুতর, এইভাবে দেখাইলে আসলে আপনারা বুঝতে পারবেন কবুতরটার কোয়ালিটি, চোখ, শেপ। এটা একদম পিওর, যেটাকে আমরা স্টোন আইস বলি, ওই কবুতরটাই একদম পাথর চোখে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কবুতর অ্যান্ড এটা মাক্সি কালার আপনারা দেখতে পাচ্ছেন।
যেমন সাইজ তেমন কোয়ালিটি।
হ্যাঁ, এটা কিন্তু একটা নর। এর মাদিটা দিয়ে দেন রবিউল ভাই, আমরা দেখাই দিই ইনশাল্লাহ।
জি জি, মাদিটা
এই যে মাদিটা দর্শক, এই যে মাদিটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা, মাদিটা আগুন চোখের। হ্যাঁ, মাদিটা আগুন চোখের। এই যে মাদিটার চোখটা দেখেন।
ভাই ওনার ওনার হচ্ছে খামারে বিভিন্ন ক্লাবের কবুতর আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে বিআরবি ক্লাব, তারপর হলো আপনার যে ভাদাইল ক্লাব, আরও জানি কতগুলো ক্লাব। কারণ রেসার সম্বন্ধে আমার অতটা ই নেই তো। তো বড় ভাই বলছে যে দেখো আমার ক্লাবের জিনিসগুলো দাও, তোমার যারা শুভাকাঙ্ক্ষী আছে আশা করি তাদের ভালো হবে, তারা রেস করতে পারবে বাচ্চা কাচ্চাদের। আর অবশ্যই এই কবুতরগুলো নিয়ে কেউ ছাড়বেন না এদের বাচ্চা কাচ্চা, কারণ এই কবুতর ছাড়ার পর যে থাকবে কি না এটার সিউরিটি আমি দিতে পারবো না, অবশ্যই সেজন্য আগে বলে দিই।
আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা সারা যাবে। আচ্ছা, এই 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 জোড়াটা কত ভাই?
এই জোড়াটাও থাকবে একদম দুই হাজার টাকা। যদি কেউ ওইভাবে বলছি যে পাঁচ পেয়ার দশ পেয়ার না, তাদের জন্য থাকবে ষোলোশো টাকা জোড়া।
তো দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল, আর এটা সিঙ্গেল দেখাচ্ছি, এটার কিন্তু জোড়া নাই।
ভাই এটা স্ট্যান্ডিং পজিশন দেখছেন, লেঞ্জ আর পাখনাটা দেখছেন?
হুম, আর একদম আগুন চোখের কবুতর। দর্শক বন্ধুরা চোখটা দেখেন আপনারা, ঠিক আছে? রেসার মাশাআল্লাহ অনেক সুন্দর, মাক্সি কালারের মধ্যে। এটা নর না মাদি?
আর রেসার কবুতর কিন্তু বরাবরই আপনার এই যে গোল্লা কবুতরের মতো লেঞ্জা ডাউন থাকবে না, এটা লেঞ্জা থাকবে সবসময়।
আচ্ছা আচ্ছা
যে লাহোরি কবুতর সিস্টেমটা দেখছেন, একবারে স্ট্যান্ডিং পজিশন, সবসময় দাঁড়ানো থাকবে এবং সোজা ডানা আর লেঞ্জার লাইন সবসময় সোজা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা ভাই এটা সিঙ্গেল মাদি, যে অনেকে আছে যে সিঙ্গেল নর বা একটা মাদি লাগবে তাদের জন্য।
মাদি মাদি মাদিটা কত ভাই?
মাদিটা নিলে একদম থাকবে চাওয়া দাম বারোশো টাকা, যদি কেউ দরদাম না করে একদম এক হাজার টাকা থাকবে।
রবিউল ভাই এটা কি কবুতর?
জি ভাই, এটা গিরিবাজ কবুতর,
গিরিবাজ কবুতর না? মাশাআল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার। বিশেষ করে এই জোড়াটার কালার, কালারটা কিন্তু একদম ইউনিক, দেখার মতো, খুব সুন্দর একটা পেয়ার। সামনেরটা মাদি, পিছেরটা নর, একদম ঝরঝরা করকরা। দর্শক পছন্দ হলে নিতে পারেন আজকের জন্য।
এটা ডিম পারছিল ভাই, ইঁদুরে নিয়ে
এই ডিমও দিছে, ডিম ইঁদুরে নিয়ে গেছে না?
ইঁদুরে নিয়ে গেছে।
আচ্ছা, দাম কত যাচ্ছে এই জোড়াটার?
এটা চা দাম থাকবে দুই হাজার টাকা, যদি কোনো আজকের জন্য থাকবে একদম ষোলোশো টাকা।
ষোলোশো ফিক্সড।
জি ফিক্সড।
এটা ময়না ঝাঁক ভাই,
ময়না যাক। আর এই গোল্লার যে বড় সাইজের দেখছেন, এটা তো বেশি প্রশংসা করবো না, কিন্তু প্রশংসা একটা আছে যেটা অনেক বড় সাইজের এক বিগ সাইজের একটা মাদি।
ওইটা মাদি।
জি, লাল চোখের
আচ্ছা, গোল্লার মাদিটা কত আর ওই ময়না ঝাঁকের নটটা কত?
গোল্লার মাদিরে যদি কেউ নেন একদম থাকবে আটশো টাকা, আর নটটা যদি নেন নটা থাকবে একদম এক হাজার টাকা,
আচ্ছা, এই ময়না ঝাঁকের নটটা একদম এক হাজার টাকা ফিক্সড, আর এই গোল্লার মাদিটা একদম ফিক্সড আঠারোশো টাকা।
এক হাজার ফিক্সড, আটশো টাকা ফিক্সড, দুইটাই সিঙ্গেল।
জোড়া নিলে কত রাখবেন?
জোড়া এভাবে কেউ নিবে না ভাই।
নেয় যদি কেউ
আচ্ছা যান, জোড়া যদি নেয় কেউ পনেরোশো টাকা।
পনেরোশো একদম।
জি একদম।
দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা নর না মাদি এটা?
সিঙ্গেল not থাকবে আপনার হচ্ছে গোল্লার নট থাকবে চারটা, শাটিনের নট থাকবে দুইটা, আর লাল গোল্লার একবার একস লাল আমাদের আদিম যুগের বলতে পারেন গোল্লার নট থাকবে একটা।
আচ্ছা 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 আচ্ছা
তো কবুতরের ডাক দেখে নাকি
সিঙ্গেল নর এটা কত ভাই?
সিঙ্গেল not এটা যদি কোনো একদম থাকবে আটশো টাকা,
এই ব্ল্যাক কালারের নটটা একদম আটশো টাকা ফিক্সড।
আটশো টাকা।
দর্শক এখানে আরও একটা নর আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও ব্ল্যাক কালার আর এইটাও নর নাকি?
যেটা নট দেখি এটা ডাকে কি না।
আচ্ছা, এই যে দেখেন মাদি একটা দেওয়া হয়েছে, এটা আসলে ডাকে কিনা দেখার জন্য
ভাই প্রত্যেকটা কবুতরই ডাকবে, হয়তো ওই যে যে পরিমাণ লাইট লাগাইছি লাইটে আর কি ভয় পাইতেছে, সমস্যা নেই, যদি কেউ নিতে চায় হ্যাঁ ডাক দেখাই দিতে পারবো।
একটু ভীত আছে। আচ্ছা, তো দেখেন আপনারা নটটার কোয়ালিটি দেখেন, কালার আর সাইজটা দেখেন। এই নটটা কত রবিউল ভাই?
এই নটটা যদি কেউ না, এই নটটা থাকবে একদম আটশো টাকা, একদম আটশো টাকা।
এটাও আটশো টাকা দাম থাকবে, একদম থাকবে না, দামাদামি করা যাবে না।
জি জি, দামাদামি করা যাবে না।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরও একটা নর আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো নটটা, এটাও সিঙ্গেল একটা কালারিং গোল্লার নর, ব্ল্যাক কালারের মধ্যে। এই নটটাও রানিং ভাই, ফুল রানিং না?
জি শুনলাম,
মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি। আর এই নটটা কত রবিউল ভাই?
এই নটটা থাকবে একদম নয়শো টাকা।
এটা নয়শো।
জি নয়শো।
আচ্ছা, তো দর্শক এই নটটার সাইজ কোয়ালিটি দেখেন আপনারা, এই নটটা যদি কারো লাগে নিতে পারবেন নয়শো টাকার বিনিময়ে, একশো কম এক হাজার। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, এটাও একটা নর কবুতর নাকি?
কলসি গলা
এটা কলসি গোলার কালারিং রাজগোল্লার নর। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই নটটার কোয়ালিটি, কালার, সাইজ দেখেন, এর গেট আপ দেখতে পাচ্ছেন।
এটা ডাকের কোয়ালিটি আরো ভালো।
ভাই প্রত্যেকটাই ডাকে, হয়তো কেউ আর কি লাইট দেখে ভয় পাইতেছে আর কেউ পাইতেছে না, এরকমটা যদি কেউ ভালো লাগে ডাক দেখে নিতে পারবে, সমস্যা নেই।
এটার দাম কত?
এটা তবে একদম এক হাজার টাকা, এক হাজার টাকা Fixed price.
এটা একদম ফিক্সড প্রাইস। দর্শক কোয়ালিটি দেখেন আপনারা, কালার দেখেন।
মাদিপুরা কাবু হয়ে গেছে ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরো একটা কবুতর, এটাও গোল্লা কবুতর। এন্ড এটা হচ্ছে একদম পিওর দেশি গোল্লা, একদম টকটকে লাল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা পুরান জাতের গোল্লা, এগুলো এখন আর পাওয়া যায় না।
যেটা কথা বল, জি জি যেটা কথা আমি বলছিলাম আর কি।
কিরে ভাই, ওদের ডাকতে ডাকতে একদিকে কায়দ হয়ে যায়।
হুম,
মাশাআল্লাহ, অনেক চমৎকার ডাকে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অনেক বড় সাইজের, দেখেন আপনারা
অনেকে মনে করতে পারে কোকা, ভাই গোল্লা আর কোকার ভিতরে ডাকেই পার্থক্য।
অবশ্যই। এটা এটা কত চাচ্ছেন আপনি?
এটা থাকবে একদম আটশো টাকা, আটশো।
একদম এই নটটা ফিক্সড।
জি ফিক্সড।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং। এটা নর না মাদি ভাই?
নর।
এটা নর, রানিং নর।
জি রানিং নর, মানে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন
এ দেখেন একটা না দুইটা আছে কিন্তু,
শার্টিং এর নটটা কত?
দুইটা আছে। যদি কেউ দুইটা একত্রে নেয় তাহলে পাঁচশো করে এক হাজার টাকা, আর যদি কেউ সিঙ্গেলে নেয় তাহলে ছয়শো টাকা করে থাকবে,
মানে একটা নিলে ছয়শো, দুইটা নিলে পাঁচশো, পাঁচশো টাকা পিস।
এক হাজার টাকা। হ্যাঁ পাশেরটা দেখাই। জি
আচ্ছা আচ্ছা, তো পাশে আরো একটা আছে, এটাও আমরা দেখাই দিচ্ছি একসঙ্গেই দর্শক। এই যে দেখেন, এই যে এটা, ঠিক আছে, এই নটটা দেখেন আপনারা,
এটা খুব সুন্দর ডাকে,
নর দুইটাই দেখাই দিলাম, যার যেটা লাগে। একটা নিলে ছয়শো আর দুইটা একসঙ্গে নিলে এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস।
এক হাজার টাকা।
এই নটটাও সিঙ্গেল।
এই নটটা সিঙ্গেল,
রবিউল ভাই এই নটটা কত?
এই নটটা থাকবে একদম নয়শো টাকা, নয়শো।
এই নটটাও একদম নয়শো, এটাও ফিক্সড।
জি জি
দর্শক দেখেন এটা কিন্তু কালো না, এটা কালোর উপরে একটা লাল চিটচিটে ভাব আছে দেখেন, ঠিক আছে, হালকা চকলেট কালার।
হালকা চকলেট কালার আসছে,
এইটা নিলে এটার দাম থাকবে একদম নয়শো টাকা।
নয়শো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা বোম্বাই না ভাই?
দেশি বোম।
দেশি কোয়ালিটি বোম্বাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা দেশি বোম্বাই, টকটকে লাল রঙের একটা পেয়ার। তো আসলে কবুতরটা অনেক ভয় পাইতেছে, অনেক চঞ্চল, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নর ডাকতেছে, এটা নর না?
জি
তো ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, রানিং কবুতর।
ইনশাল্লাহ রানি।
রবিউল ভাই কত যাচ্ছেন দাম?
জি, এবার এটা থাকবে একদম চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
একদম, এটা কি ফিক্সড?
যদি কেউ পাঁচ পেয়ার নেয় তার জন্য থাকবে মাত্র বারোশো টাকা জোড়া,
আচ্ছা, পাঁচ জোড়া নিলে দাম মাত্র বারোশো টাকা করে জোড়া, আর এক জোড়া নিলে চোদ্দোশো টাকা।
বারোশো টাকা জোড়া, চোদ্দোশো টাকা।